অভিযোগ, এর আগেও একাধিক ক্ষেত্রে শেখ শাহজাহানের ক্ষেত্রে কোনো ব্যবস্থাই নেয়নি পুলিশ। দু হাজার উনিশ সালে লোকসভা ভোট পরবর্তী হিংসায় Sandeshkhali র ভাঙ্গিপাড়া গ্রামে তিন BJP কর্মী খুনের ঘটনায় এফআইআর এ নাম ছিল শেখ শাহজাহানের। ন্যাজাট থানায় খুন ও অস্ত্র আইনে শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা হয়। ঘটনায় তৃণমূল ও BJP দুদলই থানায় এফআইআর করেছিল। তৃণমূলের তরফে যাদের অভিযুক্ত করা হয়েছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে চার্জশিট পেশ করা হলেও BJP র অভিযোগপত্রে নাম থাকা শেখ শাহজাহানের নাম ছিল না চার্জশিটে।
আমাদের তিনজন কর্মীকে খুন করেছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে চোখে গুলি করেছে প্রদীপ মণ্ডলকে। দেবদাস মণ্ডলের দেহ আজ পর্যন্ত তার পরিবার এবং আমরা সহকর্মীরা আজ পর্যন্ত পাইনি। একটার পর একটা অভিযোগ জানানোর পরেও পুলিশ তাকে কোনো ব্যবস্থা নিতে পারেনি।
আমি জানি না, আমি তো পুলিশে চাকরি করিনি কোনোদিন, আর পুলিশের খবরও আমি রাখি না।
এদিকে সোমবার হাইকোর্টে Sandeshkhali সংক্রান্ত একটি মামলায় রাজ্য সরকারের আইনজীবী বলেন, শেষ চার বছরে তেতাল্লিশটি এফআইআর হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটিতে চার্জশিট হয়েছে, ধর্ষণের ধারাও যুক্ত আছে, বাকি তদন্ত চলছে। জমি দখলের অভিযোগে সাতটি এফআইআর হয়েছে, সেগুলিতে চার্জশিট হয়েছে। আটই ফেব্রুয়ারি পর্যন্ত চব্বিশটি এফআইআর হয়েছে। বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত গ্রেফতার করা হয়েছে পনেরো জনকে। যেখানে একশো চুয়াল্লিশ ধারা ছিল সেখানে যাননি রাজ্যের মন্ত্রীরা। তখন প্রধান বিচারপতি বলেন, তার মানে চার বছর ধরে এই ঘটনা ঘটছিল, কিন্তু কাউকে গ্রেফতার করা হয়নি। শেষ পর্যন্ত বিস্ফোরণ ঘটেছে। রাজ্য বলছে যে জমি দখল করা হয়েছে সেগুলি ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, তার মানে কিছু একটা ঘটেছে। আর কি প্রমাণের দরকার? সরাসরি সাজা দিতে হবে। আদালত বিস্মিত যে বিয়াল্লিশটি মামলার চার্জশিট দিতে চার বছর কেন লাগলো। পরে আমরা চার্জশিটও খতিয়ে দেখব। ক্রমাগত মানুষ ওখানে যাচ্ছেন, তার ফলে ভালোও হতে পারে আবার খারাপও হতে পারে। আইনকে আইনের পথে চলতে দেওয়া হোক। সমীরণ পাল, প্রকাশ সিনহা, উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে। ভাই আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।